I high রে, ড্রেসটা তো অনেক দামি রে। হ্যাঁ, ড্রেসটা দিয়ে চকচক করতেছে রে, গ্লেজ দিতেছে। এটা আজকে এত কমে কি কস, পাগল হয়ে যাবো তো আমার বোনরা, এত কম দামি ড্রেস। I high রে, খাইছে। ফুল একের পর এক ফুল, সবগুলো ফুল, সবগুলো প্যাকেট। আচ্ছা আমি প্যাকেট আমি খুলুম, প্যাকেট খুলিস না, খুলে রাখ, খুলুম।
তোরে ডাকছে কন? হ্যাঁ, কোন ডাকছে তোরে? কিছু কমু আর?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। তোমরা কেমন আছেন? আমার সকাল সময় চলে আসছি, একটা মার্কেট কাঁপানো অফার দিব আপনাদেরকে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে, আপনি দেখতে পাচ্ছেন যে আমি একটা লাক্সারি ড্রেস হাতে নিয়ে দাঁড়িয়ে ছিলাম আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য যে আমি কত দামি ড্রেস নিয়ে আসছি আপনাদেরকে লাইভে অফার দেওয়ার জন্য। বোন, এই মুহূর্তে থাকবে দামি ড্রেস যেগুলোর দাম সাড়ে তিন হাজার, চার হাজার, ওই ড্রেসগুলো আপনাদেরকে এই সকাল সময় এখন অফার দিব ইনশাল্লাহ। আমি সব বোনদেরকে বলবো, লাইভে যারা আছেন অনেক ধন্যবাদ, লাইভে যারা আছেন একটু শেয়ার দিয়ে দেন, একটু শেয়ার মেনশন করে দেন, আপনার আত্মীয় স্বজন, ফ্যামিলি সার্কেল, ফ্রেন্ড সার্কেল সবাইকে দেখার সুযোগ করে দেন একটু শেয়ার করে, ঠিক আছে বোন? আজকে আমি অনেক ড্রেস দেখাবো আপনাদেরকে এই লাইভের মধ্যে, আপনারা শেয়ার করেন দ্রুত। আমি তো এখন স্টার্ট করে দিই, বেশি কথা বলবো না আর। এই ক্যামেরা ঘুরাও না,
রিলস করবো।
এই জায়গা রাখতে ও নিয়ে আচ্ছা ঠিক আছে, নিয়ে নিয়ে হ্যাঁ আইসি অফিসে। হ্যাঁ, তো আমরা যে ড্রেসটা দেখাবো আপনাদেরকে, এই ড্রেসটা দাঁড়াও আমি একটু খুলে দেখাই।
পুরো খুলবে না, পুরোটা
পুরোটা খুললে পুরোটা খুললে এটা খয়েরি কালার। দেখেন আমি প্রথম যে ড্রেসটা ধরেছিলাম সেই ড্রেসটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা কালারটা কি কালার? খয়েরি কালার। এত সুন্দর। নিচের প্যানেলটা দেখেন, এই যে নিচের প্যানেল, নিচের প্যানেলের কাজগুলো দেখেন, সিকোয়েন্স কাশ্মীর সুতা যে কত সুন্দর নিচের প্যানেলে কাজ করছে। পুরোটা ড্রেস জুড়ে কিন্তু কাজ, পুরোটা ড্রেস জুড়েই কাজ করা থাকবে। একটু গলার ডিজাইনটা দেখাও, গলার ডিজাইনটা দেখাও। এটা গলার ডিজাইনটা, গলার ডিজাইনের মধ্যে কত সুন্দর ডিজাইন করছে। এটা কিন্তু কাপড় শিফন এবং এটা ফোর পিস থাকবে, এটা ফোর পিস থাকবে। এটা প্যান্টের কাজ, এই যে দেখাও প্যান্টের কাজ করা, প্যান্টের পায়ের কাছে কাজ করা থাকবে। আমি দুপাট্টাটা দেখাই আপনাদেরকে। এই যে দুপাট্টাটা, দুপাট্টাটা বিশাল বড় দুপাট্টা, যে অনেক বড় দুপাট্টা থাকবে। এই ড্রেসটা আপনি আপনি কখনো ভাবেনও নাই যে এত কমে পাবেন, এত কম দামে পাবেন, আপনি কোনোদিন চিন্তাও করেন নাই এই ড্রেস এত সস্তায় পাবেন। এটা আমরা অফার দিয়ে দিচ্ছি বোন। এটা four piece luxury four piece gorgeous party dress. পূজার তো হয়তো আমার বোনরা হয়তো আজকের থেকে বা আজকের থেকে আর মার্কেটে নাও আসতে পারেন, দিদি বৌদিরা যারা আছেন ইনশাল্লাহ আপনারা না আসলেও অনেকের আবার ইমার্জেন্সি কেনাকাটা পড়ে গেছে, যা গেছে আগে কিনা পারে মানে কিনতে পারেন নাই, এখন আজকে কিনতেই হবে। চলে আসেন, আমরা অফার দিচ্ছি আপনাদেরকে, দামি দামি ড্রেসের অফার দিচ্ছি বোন। সুযোগ আছে, পূর্ণিমা শাড়ি আপনাদেরকে সবসময় সুযোগ দেয় এবং দিয়ে যাবে ইনশাল্লাহ। এভরিডে আপনাদের জন্য সুযোগ থাকবে বোন। এটা কি করছে কালারটা, এটা লাইট কফি কালার, এটা লাইট কফি কালার, এত সুন্দর। নিচের প্যানেলের টার্সেল, এই যে নিচের প্যানেলে হচ্ছে টার্সেল লাগানো এবং সম্পূর্ণ গোল্ডেন সিকোয়েন্স আর কাশ্মীর সুতার কাজ করা। গলার ডিজাইনটা দেখাও কত সুন্দর, পুরো প্রত্যেকটা ড্রেসই আনকমন। এবং এটা স্লিপ, এই যে স্লিপটা দেখাও, স্লিপটা দেখাও, এটা হচ্ছে স্লিপটা, হ্যাঁ স্লিপও গর্জিয়াস। আর এটা হচ্ছে গিয়ে তোমার প্যান্ট, ভিতরে ইনার দেওয়া আছে। আর দুপাট্টা আমি দেখাচ্ছি বোন, একটা দুপাট্টার দামেও আজকে ড্রেসটা দিব না আপনাদেরকে, আরো কম দিব। একটা ড্রেসের ওড়নার দাম, এটা ওড়নার দাম আছে দুই হাজার, কিন্তু ড্রেস দিব আপনাদেরকে এত কমে, পনেরোশো টাকারও কমে দিব ড্রেস আজকে, পনেরোশো টাকারও কমে দিব ড্রেস আজকে। এটা এত সুন্দর, এই যে এটা এত সুন্দর, এটা আই হায় কতটা মার্জিত এটা। দেখাও ড্রেসটা কতটা আনকমন ড্রেস, কতটা আনকমন ড্রেস দেখাও, সেই সুন্দর, সেই সুন্দর। আরে এইসব কালার পাবেন না, এইসব ডিজাইন পাবেন না, এইসব ড্রেস সাড়ে তিন হাজার চার হাজার টাকা কিনতে হবে, আমরা কমে দিচ্ছি, আসেন নিয়ে যান।
কালো কালার, আহারে কালো কালার দেখেন, পছন্দ হবে না কোন ব্যক্তিটা আছেন, কোন লোকটা আছে যে আমার কালো কালার পছন্দ হয় না বলতে পারবে? এত সুন্দর কালার দেখেন, খেয়াল করেন একবার, খেয়াল করেন একবার যে কত সুন্দর কালার এটা, দেখছেন? কারুকার্য ভরা, কারুকার্য ভরা, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে গিয়ে দুপাট্টাটা, এই যে এটা হচ্ছে গিয়ে দুপাট্টাটা। এটা অনেক সুন্দর ড্রেস বোন, স্ক্রিনশটটা নেন আর তাড়াতাড়ি অর্ডার করেন। পুরোটা ওড়না গর্জিয়াস, পুরোটা ওড়না গর্জিয়াস ওড়না, অনেক সুন্দর বোন, হ্যাভি কাজ করা, হ্যাভি গর্জিয়াস কাজ করা এই ড্রেস, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই মুহূর্তে অফার দিচ্ছি বোন। এই ড্রেসের দাম আছে সাড়ে তিন থেকে চার হাজার টাকা, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি এই মুহূর্তে আপনাদেরকে দিচ্ছি এই ড্রেসটা মাত্র তেরোশো টাকাতে। মাত্র কত টাকাতে?
তেরোশো টাকায়
তেরোশো টাকাতে। একটা ওড়নার দাম আছে দুই হাজার, কিন্তু আজকে পুরো ড্রেসটা দিলাম মাত্র তেরোশো টাকায়। এটা পূজার জন্য যারা কেনাকাটা করেনি নাই এতদিন, আজকে যারা আসবেন তাদের জন্য সুযোগ করে দিলাম। হ্যাঁ ঠিক আছে, বস আপনি যেভাবে বলবেন। এটা কালারটা সি গ্রিন কালার, এই যে এটা সি গ্রিন, হ্যাঁ সি গ্রিন কালার, ময়ূরকণ্ঠী কালার, এবং এটার মধ্যে মাল্টি সুতার কাজ আছে, একটু দেখাও। এটার মধ্যে মাল্টি সুতা সিকোয়েন্সের কাজ আছে পুরোটা ড্রেস জুড়ে, ঠিক আছে? অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এটা হচ্ছে প্যান্টটা, দুপাট্টাটা আমি দেখাচ্ছি, যে দুপাট্টাটা কত সুন্দর এবং বিশাল বড়। ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক, ওড়নাটা হচ্ছে কাটওয়ার্ক ডিজাইন, ওড়নাটা সম্পূর্ণ কাটওয়ার্ক ডিজাইন।
কাটওয়ার্ক করা।
এগুলোকেই বলে দামি ড্রেস বোন। আপনি দরকার নাই তো সাড়ে তিন হাজার চার হাজার টাকা খরচ করার, নষ্ট করার। আমরা তো তেরোশো টাকা দিচ্ছি মাত্র, নিয়ে যান। আর একটা সুতির জামা কিনতে গেলে পনেরোশো দুই হাজার লাগে, আর একটা লাক্সারি পার্টি ড্রেস দিচ্ছি মাত্র তেরোশো টাকা। নেন,
কমেন্ট করে না।
এভাবে ঘুরাও, এভাবে ঘুরাও। একটা লাইট পিঙ্ক কালার দেখাই, লাইট বেবি পিঙ্ক কালার, মাশাআল্লাহ
স্যার কি কথা বলতো।
কালারটা অনেক সুন্দর, লাইট বেবি পিঙ্ক কালার। দেখেন কালারটা চমৎকার বোন। আমি যতগুলো কালেকশন খুলতেছি প্রত্যেকটা কালেকশন সুন্দর, আপনি বলতে পারবেন না যে আমার এটা ভালো লাগতেছে না, প্রত্যেকটা কালেকশন ভালো লাগার, সুন্দর, সেই সুন্দর দেখার মতো কালেকশন। দেখছেন এটা কারুকার্য কি করছে পিঙ্ক কালারের মধ্যে, সিকোয়েন্স কাশ্মীর সুতা দিয়ে কত সুন্দর কাজ করাচ্ছে মাশাআল্লাহ। আর এটা এই যে প্যান্টটা, এটা এটা হচ্ছে দুপাট্টাটা, এই যে দুপাট্টাটা, যে দুপাট্টাটা অনেক সুন্দর বোন। স্ক্রিনশটটা নেন, কালারটা পিঙ্ক কালার, জোস একটা কালার, অনেক সুন্দর। মাত্র পাচ্ছেন,
তেরোশো টাকায়।
আসতেছে, ফোন দিছি লাস্টে।
হ্যাঁ, এই যে মাশাআল্লাহ, এটা সুন্দর, এটাও সুন্দর মাশাআল্লাহ। এটাও নিচে প্যানেল টার্সেল আছে এবং সিকোয়েন্সের কাজ করা, মেরুন সুতার কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা, খুবই সুন্দর। এবং প্রত্যেকটা ফোর পিস থাকবে, প্রত্যেকটা ফোর পিস থাকবে না। তেরোশো টাকা, তেরোশো টাকা অফার। এই যে এটা ওড়নাটা দেখছেন কিভাবে আসে বাইরের থেকে, এটা দামি ড্রেস বোন, এটা পাইবেন না, আপনাদেরকে অফার দিচ্ছি দিতে এটা কম দাম না, এটা অনেক দামি ড্রেস। এটা মনটা চাইলে অফারটা দিয়ে দেই, অফার না দিতে পারলে তো ভালো লাগে না। আসো, অফার না দিতে পারলে তো ভালো লাগে না, বুঝছেন? আপনাদের একটা অভ্যাস হয়ে গেছে, একটা অভ্যাস হয়ে গেছে একটা ভালো ড্রেস আনতে। এটা ধরো, এটা ধরো, এটা উঠাও, এটা উঠাও, এটা উঠাও। মাশাআল্লাহ। তুমি তো, আমি একটু দুপাট্টাটা দেখাই, হ্যাঁ দুপাট্টাটা কত গর্জিয়াস দেখাই আমি একটু। অনেক সুন্দর, তুমি ঢালো, তুমি একটু আমাকে একটু দাও। এটা অনেক সুন্দর, হ্যাঁ অনেক আনকমন। তুমি ধরো, তুমি ধরো, আমাকে দাও। এটা অনেক সুন্দর। এটা প্রাইস থাকবে মাত্র মাত্র এই ড্রেসের দাম চার হাজার টাকা, থাকবে মাত্র
তেরোশো টাকায়, তেরোশো টাকায়, তেরোশো টাকায়।
তেরোশো টাকা।
তেরোশো টাকা। এটা হচ্ছে, এটা হচ্ছে লাইট পিচ কালার। এটা কি colour?
Light peach colour.
Light peach colour. I high রে, কতটা গ্রেভিটি কালার দেখেন, কতটা সুন্দর কালার দেখেন। আরে বোন, আপনি টাকা পয়সা আজীবন আপনি খরচ করবেন, আজীবন আপনার কাছে আসবে আর যাবে, কিন্তু এইসব ড্রেস পাবেন? পাবে এইসব ড্রেস? আর জিন্দিগিতেও পাবে না। এইসব ড্রেস তো কেউ দাম কমাবেই না, তেরোশো টাকা এইসব ড্রেস কেউ দিবেই না। আমরা দিলাম বোন, আপনি একটা নেওয়ার পরে, হাতে পাওয়ার পরে তখন বলবেন যে হৃদয় ভাই আপনি ঠিক কথা বলছেন, কেউ দিবে না ইনশাল্লাহ এই ড্রেস তেরোশো টাকায়। আপনারা দিলেন ইনশাল্লাহ, দিলাম একটা অফার দিলাম। অনেক সুন্দর ড্রেস এটা, তেরোশো টাকা দিয়ে দিলাম ইনশাল্লাহ। গোল্ড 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 দিয়ে দিলাম তেরোশো টাকাতে। এটা হচ্ছে, এটা হচ্ছে তোমার গিয়ে মিষ্টি কালার। ও ডিজাইন কি রে এটার, ডিজাইন কি রে এটার, কত সুন্দর ডিজাইন রে এটার। ও খাইছে সেই না ড্রেসগুলো দেখা না, দেখা সামনে থেকে দেখা, কি দিচ্ছি দেখাও, মাশাআল্লাহ।
খাইছি বল।
কালেকশন দেখাও, কালেকশন দেখাও, পাগল করা কালেকশন দিলাম। যে দুপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, খুবই আনকমন, খুবই আনকমন আর এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ কালেকশন, মাত্র তেরোশো টাকায়।
তেরোশো টাকায়।
এটা দেখাই আমি, এটা দেখাই। এটা হচ্ছে তোমার, এটা কালারটা হচ্ছে লেমন। কি কালার এটা?
লেমন।
একটা লাইট লেমন, মাশাআল্লাহ। কালারটাই তো অস্থির। নিচের প্যানেলটা দেখায়ও কত সুন্দর কাজ করছে, গলার ডিজাইনটা দেখায়ও মাশাআল্লাহ। আমার বোনরা পাগল হয়ে যাবে একটা ড্রেস যদি নিতে পারে ইনশাআল্লাহ, খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ। মন থেকে দোয়া করবো, হৃদয় ভাই আপনি লাইভে এসে কি একটা অফার দেখাইলেন, আমি তো খুশি ড্রেসটা পেয়ে। এত কম দামে পেলাম ড্রেসটা, এটার দাম সাড়ে তিন থেকে চার হাজার টাকা, কিন্তু দিলাম আমরা মাত্র তেরোশো টাকা অফার দিলাম ইনশাআল্লাহ।
তেরোশো টাকায়।
লাক্সারি পার্টি ড্রেস মাত্র তেরোশো টাকা, পূজার লাস্ট এবং শেষ অফার। আসসালামু আলাইকুম।